তারা দৈকার বারে সারাটা বছর বাংলাদেশে গোনা করে, এবার প্রত্যেক বছর রোজার ভিতরে উমরার ভিতরে দশ দিন গিয়া এতেকাফ করে। দেখছেন না ওই যে আমরা দরবেশ যাবাটা কামাইয়া কুমাইয়া সমান হইয়া গেল, লোক আছে কদিন আগে কি সাদা পাঞ্জাবি, কি সাদা লুঙ্গি, সাদা পায়জামা, সাদা দাড়ি, সাদা সাদা সাদা, হ্যাঁ অক্ষরে দরবেশ অক্ষরে হাজারের দরবেশ, সাদা একা সাদা সাদা, হ্যাঁ কেন সাদা, হ্যাঁ এই সাদার ভিতরে দিয়া তাই যখন মানকে সিফাত পড়ছে সদরঘাট পাওয়া গেছে কামাইয়া কুমাইয়া সমান। হ্যাঁ সাদায় অকরে কামাইয়া সাদায় অকরে সমান করে লাইছে। আমাদের সমস্যা তো এই জায়গায়, আমরা ন্যায়ের ন্যায় বলতে পারি না, অন্যায়কে অন্যায় বলতে পারি না, সত্যকে সত্য বলতে পারি না, মিথ্যাকে মিথ্যা বলতে পারি না। অনুরোধ, ওখানে হাতে পায়ে ধরে বইলা যায়, যেটা ন্যায় ন্যায় কইবেন, যেটা অন্যায় অন্যায় কইবেন। একটা ফলায় মনে করেন এদিক দিয়ে একটা মাইয়া রিক্সা দিয়া যাইতেছে, একটা ফলায় মাইয়াটারে উড়নার ধরে টান দিছে, অথবা মাইয়াটার সামনে দিয়া খেয়ে রইছে। আপনি যদি দাঁড়াই জানেন মসজিদের ইমাম সাহেব দেখে কি হইছে, আপনি যদি দাঁড়াই করেন, এই ছেলে তুমি মেয়েটার সাথে এমন করতেছো কেন? মেয়েটা যদি কয় যে হুজুর সামনে কিতা করে, এই এই আপনি এই কইলে রাস্তা তারও ষাট জন খেরিব, ষাট জনের দেখে আরো আটশো জন খেরিব, আটশো জনের দেখে চব্বিশ জন খেরিব। তারপরে তো ফলাটারে কটা ফাতলা ফাতলা খিচা দিলে কেন, তখন যখন সিহন জিংলা দিয়ে কটা উদম করে ফাতফাত ফাতফাত করে কটা খিচা দিবেন, তখন তো বুঝবো আরে বাবুরে আগিলা দিন আর নাই রে, ঠিক কিনা কন? এটা আমরা করি কিতা, আমি ইমাম সাহেব, আমি ফির সাহেব, আমি হেন দোহানদার, তে ফলাটা বখা দে, আমরা বাচ্চা থাহন লাগবো, আমরা এটা ঝামেলার মধ্যে জরানটা ঠিক হইতো না। মাইয়াটা রুলনার ধরে টানতে আছে, মাইয়াটারে চিল্লান দিতে আছে, মাইয়াটা কানতে আছে, আপনি মাথাটা নোয়াইয়া গেছেন গা, আপনার ভিতরে ইমানদার আপনি, আর আপনার ভিতরে রু আসেনি মানুষের, মানুষের রু আসেনি আপনার ভিতরে। এই মাইয়াটা যদি আপনার হইতো, ঠিক কিনা খাও, আপনি কি ফালাইয়া যাইতেন গা? তার একটা মাইয়ারও তো আপনি নিজের মাইয়া মনে করতেন পারলেন না, আরেকটা মাইয়ার তো আপনি নিজের বোন মনে করতেন পারলেন না, তাইলে দুইটা আরেকটা ফলায় টানে, আর আপনি আস্তে করে মাথাটা নয়ে মসজিদও যাইতেছেন, সোয়াব কামাই করতেন। সোয়াব এত সোজা, এত সোজা সোয়াব। তুমি বছরে বছরে এতেকাফ করতে যাও, কাবাঘরের ইমামের পিছে দিয়া করে বরাবর খেরুইয়া তুমি নামাজ পড়ো, তুমি কাবাঘরের গিলাফ ধরে ধরে কান্দ, দেয়া সেটা হাজরে আসদে ধরে সুমা দেয় আর কইতে আছে, আল্লাহ ওই যে গোনাডি কইরা আসলাম এটি মাফ করাইয়া যাইতে আসি, টেনশন করেন না, গোনা কইরা আবার আগামী বছর আইতে আসি। কুদুর চিন্তা করেন আব্বা, কুদুর চিন্তা করেন, এমনি কণা কাঞ্চি মাইরা কেউ কইতো না, কুদুর চিন্তা করেন কি রঙের ঘোড়া আমরা দৌড়াইতে আসি, কি তামাশা শুরু করছি আমরা, কি তামাশা শুরু করছি। আজকে থেকে এই ফরিদপুর শাহিদ ময়দান থেকে শপথ নিতে হবে যে অন্যায় দেখলে আপনি বয়স কম কম বয়স কম জুয়ান দরকার না, আপনি বুড়ো বেড়ায়, আপনি বুড়ো বেড়ায় অন্যায় দেখছেন লগে লগে তার প্রতিবাদ করবেন, আর নাইলে আপনি ওই অন্যায়কারীর দলে পড়ে যাবেন। এটা আমার কথা না, আল্লাহ শাস্তি দেওয়ার সময় দিলেও দিব, এবং দাউদ নবীর জমানায় দিছেও। ওই যে এক তারা গিয়া মাছ ধরছে না, কথা মনে আসেনি? কেউ এর কিছু কইছেও না, আরেক তারা গিয়া ধরছে। এই ধরুন না, আর যে ধরছে না কেউ এর কিছু কইছে না, তারা হালাইছে আল্লাহ এক কাতারও। আর যে বেড়ায় ধরছে না কেউ এর ধরতো দিছে না, সুবহানাল্লাহ কইতেন না, নিজে ধরছে না কেউ এর ধরতো দিছে না, তাই তারা পড়ছে এক কাতারও। তাহলে দুই ভাগ হয়ে গেছে গা মানুষ। খুব খেয়াল করেন, আবার খেয়াল করেন, এক তারা ধরছে তো ডাইরেক্ট না ফরমান, আরেক তারা ধরছে না কিন্তু দরুন্যারারে বাধা দিছে না, তারা আর দরুন্যারা তারারে হালাইছে এক কাতার, কইলে কত তো রহমান, তোমরা দুনো দল সমান। আর যারা ধরছে না এবং ধরতো দেয় নাই, বলছে ধরবা না, আমরা তো ধরবো না, কেউ ধরতেও পারবা না, এই কথা যারা কইতে পারছে বেড়াই তার মতো হুইদিয়া খেলুই লাইছে, তারা নাজাত পাইছে, আর বাহি দুই দল ধরা খাইছে। এই কথায় বোঝা যায় আমরা যারা নামাজ পড়ি না এবং যে পড়ে অথচ আরেকবারে পড়তো কয় না, আমরা যারা অন্যায় করি না কিন্তু যে অন্যায় করে তারে বাধা দেই না, আমরা কিন্তু ওই অন্যায় করি নার দল পড়ে যাই। আল্লাহর নবী ডাক দেয়া কয় যে এক এলাকার ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা শাস্তি দিতে মনস্থির করলেন, ফেরেশতা পাঠাইলেন, যাও ওই এলাকার ভিতরে শাস্তি দাও, জমিনটারে উল্টে দাও, উপরের জিনিসগুলো নিচে ফেলে দাও, নিচের জমিনটা উপরে দিয়ে দাও। ফেরেশতা গেছে শাস্তি দেওয়ার জন্য, গিয়া দেখে আল্লাহর এক মাকবুল বান্দা, আল্লাহর এক প্রিয় বান্দা আল্লাহর জিকির করে, তাসবিহ তাহালিল পড়ে, কি সুন্দর দাড়ি, কি সুন্দর টুপি, কি সুন্দর পাঞ্জাবি। আবার ফেরেশতা আবার ফিরে আসছেন আল্লাহর কাছে, আল্লাহ ও আল্লাহ ও রব্ব করিম। আল্লাহ কয় শাস্তি কি দিয়ে আইস? কয় আল্লাহ জমিন উল্টাইতাম গেছি, গিয়া সেটা দেখি এক বেড়ায় বয়ে বয়ে তোমার জিকির করে, কি সুন্দর দাড়ি রাখছে, কি সুন্দর আবাদত বন্দেগি করে। আল্লাহ কয় তারে বেড়াইয়া উল্টাইলাও, তারে বেড়াইয়া উল্টাইলাও। আল্লাহ আমি তো দেখতেছি নিজের সুখেতে নামাজ পড়ে, জিকির আজকার করে, কয় তারে বেড়াইয়া উল্টাইলাও। আল্লাহ এটা কেমনে হয়? এবারায় তো কোনো নাফরমানি করে না। আল্লাহ কয়তে নাফরমানির আর কি বাহি রাখছে? তার মতো মানুষ থাকতে সমাজে যদি সবাই মিল্লা অন্যায় করে তাইলে তার এই আবাদতের কি দাম আছে? তাইলে বোঝা গেল আমি নিজে ভালো হব, আমার সমাজ আমি ভালো বানাবো, ঠিক কিনা?
আমি নিজে ভালো হব, সমাজকে ভালো বানাবো। আমি অন্যায় করব না, কাউকে অন্যায় করতে দেব। আর ফিডারওয়ালা হইলে চাচ্ছেন কিতা না, এই কারবার চলতো না আব্বা, এই কারবার চলতো না। ওই যে নবীর ভালোবাসার কথা কইছিলাম, সব কিছু বাংলাদেশের মুসলমান মেনে নেয়, সব কিছু মেনে নেয়, কোনো কিছু মানতে আমাদের আপত্তি নাই। ছেলে মরে গেছে, আল্লাহ আরেকটা দিব। গাছ মরে গেছে গা, আল্লাহ আরেকটা দিব। তোমার ফুতুল্লা গালি দিছে, তুমি কইছো আচ্ছা দিলে দিছে। বাপের গালি দিছে, তুমি কইছো দিলে দিছে। বাংলার মুসলমান সব মেনে নেয়। আব্বা তুল্লা গালি দিছ, আপত্তি করি নাই। আম্মা নিয়ে গালি দিছ, আপত্তি করি নাই। ইজ্জত নিয়ে টানাটানি করছো, আপত্তি করি নাই। মনে রাখবো, বাংলার মুসলমান নবীর গায়ে যদি একটা টু শব্দ পড়ে, নবীর চরিত্র নিয়ে যদি কথা বলো, তাইলে এই বাংলার মুসলমান একটা নাফরমানকেও ছেড়ে দেবে না। ঠিক কিনা বলো? ছেড়ে দেওয়ার মতো সুযোগও নাই। এটা ইমানের প্রশ্ন, এটা ভালোবাসার প্রশ্ন না, এটা ইমানের প্রশ্ন। নবীর নিয়ে কথা বলবা, টিটকারি করবা, বসকারা করবা, আর আমরা ছেড়ে দেব, বইয়া বইয়া দাওয়াত খামু, ওই মাছের মাথা গরুর কলজা, হবে না, হবে না। ইমানের প্রশ্ন। নবীর বিরুদ্ধে কথা আসবে তো মুসলমান গর্জে উঠবে সিংহের মতো। এটাই হচ্ছে ইমান। ঠিক কিনা কন? কথা না ঠিক কিনা কন? কয় যে হুজুর হেবাটার কথা হেবাটার কইছে আপনি, না না না, এটা আপনি সহ্য করলে আপনার ইমানের প্রশ্ন, ইমানই থাকবে না। নবীরে গালি দিব, আল্লাহ লইয়া গালি দিব, আর আপনি মান্না নিবেন, তারপরে আবার ইমানদার হইবেন। এত সুজানা তো ইমান। এটা কি ইমান? কি ময়নামতি বাজারও কবিরাজ দহনত তো এক ফাইন কিনা ঘরে রাখা দিচ্ছেন, বিষয়টা এরকম নাকি? তাহলে নাফরমানি করা যাবে না। কথা কি মনে আছে ইনশাআল্লাহ? যদি আল্লাহ কয়, একদিন মুসা আলাইহিস সালাম কি তা কয় শুনেন না, মুসা আলাইহিস সালাম আল্লাহ নাফরমানি করছে এক বেড়ায়, আপনি যে হগল ধরে ফিটা শুরু করছেন এটা তো বুঝলাম না। এক জায়গায় শাস্তি দিলে ভালো মানুষ খারাপ মানুষ শব্দ মাইরালান, কয় কারণ আছে, কয় কয়দিন পরে টের পাবে আল্লাহ আর কিছু কইছে না। মুসাই আল্লাহরে জিগাইছে, আল্লাহ অন্যায় করলে একজনে করছে, আপনি পুরো সমাজের ভিতরে গজব দিয়া দিবেন, ভূমিকম্প দিয়া দিবেন, থরথরি করে কাঁপতে কাঁপতে আমরা বাড়ির তলে যাই গা, এখন ভালো আছে খারাপ আছে সব যাইতো গেলে। আবার আল্লাহ রাব্বুল আলামিন আচ্ছা মুসা এটা কয়দিন পরে জবাব পাই। মুসা একদিন পাহাড়ের রাস্তা দিয়ে হাঁটতে আছে, একটা লাল ফিফড়া মুসা নবীর পাহাড়ের ভিতরে কামড় দিচ্ছে। কি ফিফড়া? ফিফড়া, লাল ফিফড়া কামড় দিলে অত্যন্ত আরাম, খুব শান্তি। হ্যাঁ, খুব শান্তি শান্তি লাগে নাকি? নাকি ফাও ফাইতা দিয়া হ্যাঁ একটা মাত্র কামড় দাও কেমন লাগে, দুই তিনটা কামড় দাও, এই কথা ক। তাহলে লাল ফিফড়া কামড় দিলে একটা, আপনি কি যখন গিয়ে দেখছেন যখন একটা ফিফড়ার বাসা অথবা একদল ফিফড়া দায়িত্ব দিতে আছে, আপনি কি ঠিক বিষয়টা বার করেন কোন ফিফড়াটা কামড় দিছে, নাকি ডলা দিয়ে সমান করে লা বেড়ায় চিনছ এখন ফিফড়া কামড়াইবি দেখবি সমান করে লাম দেখবি, ডলা দিয়ে আপনি জোতা দিয়া ফাড়া দিয়া সমান কইরা বাসা বুসা ভাঙ্গা। আল্লাহ কয় মুসা হইছে জিজ্ঞেস না, জিজ্ঞাসলা যে যে একবারে নাফরমানি করলে সকলে শাস্তি দেন কেরে, ফিফড়াই কি কামড় সবজি দিছিল না একটাই দিছিল? কয় আল্লাহ একটা এনা দিছিল। কত সবজি মার লাগে রে? মুসা দুন করে কথা কও না। কয় আল্লাহ জিদ্দের ঠেলায়। কয় আমার আল্লাহর জিদ্দ দেখছো না, আমি যখন শাস্তি দেওয়া শুরু করি তখন শাস্তি দিলে দুনিয়ার মানুষ যেই নাফরমানি শুরু করছে একটা মানুষও শাস্তি থেকে বেঁচে যাবে না, ঠিক কিনা? আপনার চোখের সামনে, আপনার চোখের সামনে আপনার সমস্যা তো আমাদের এই জায়গায়। নির্বাচনের আগে দিয়া আর আইতাম পারি না, না পারি, একটা কথা আপনারা জানাই রাখানোর দরকার আছে। তো জানাই কেমনে তারা দিয়ে উঠতে গেতেছে কিতা করে তাই বেড়াই যাইব হেতার কিতা তারে হতাইলা যাতা দিয়া ফিসার তারে ফিসার তারে, হ্যাঁ না না মুরব্বী যাইতে পারবো দে, মুরব্বীরে যাইতো দে, এবার শৈলবালা না তারে হতাইলা জোয়ানটারে হতাইলা সাফা দিয়া। তে কি একটা কায়দাত পড়ছে, তো সামনে এক মুরব্বী পিছে এক মুরব্বী দিয়ে মাইতে দিতে পারি যে গেছি আছে, তারে আটকাইলা। আবার মনোযোগ মনোযোগ, আর সময় কম একবারে, আমিন কন, জোরে কন। এরপরে আল্লাহর নবী আরেকটা উপদেশ দিছে, তোমরা কখনো আমানতের খেয়ানত করবা, আমানতের খেয়ানত করবা, কথা কইেন, আমানতের খেয়ানত করবা, কথা কন না, হ্যাঁ এটা কইেন, হ্যাঁ আমানতের খেয়ানত করবা। এটা কি আমার কথা না নবীজির কথা? নবীজির কথা মানে কি আল্লাহর কথা। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, আমানত কারে কয় এটা আমরা দেশের অনেকে বুঝে না। আমরা দেশে মনে করে আমানত মানে টেহা, যে আমার কাছে টেহা রাখছে, টেহাটা আবার সময় মতো ফেরত দেওয়া, এটা হইলো আমানত। না আব্বা, আমানত একটা কথা হইতে পারে, আমানত একটা গোপন কথা। মনে করেন আমি আপনাদের কাছের মানুষ, আপনাদের ফরিদপুরের গর্ব, আমার আদরের ধন, এই যে শফিক, মাওলানা শফিক, আমি শফিক গানে গেলাম, শফিক মনটা খুব খারাপ। তো শফিকে জিজ্ঞাসা, কে রে হুজুর মনটা খারাপ কে রে? আমি আরে কইয়া কইয়ার না, ওখানে যেই দৌড়াদৌড়ি ফেরেশানি আর ভাল লাগে না। এছাড়াও আরেকটা কথা আছে, এটা আপনার গোপনে কই, কেউর কাছে কইয়ার না। শফিকের কাছে যখন কানে কানে কইছি, এটা কেউর কাছে কইয়েন না, এমন শফিকের কাছে কইলে একটু হালকা হইব। আমি মাত্র গাড়ি তুইটা সারছি, শফিকে গিয়ে দোহানো বইয়া কয়, হুজুরে কইতাম না করছে, হুজুরে কইতাম কহ, তোমারও তো দেখলাম কানে কানে কিতা কয়, কয় সেই কথাটা তো কইতাম না করছে, কয় কিতা এটা? না না হুজুরে না করছে কইতাম। ইয়া কথা এটা সাংঘাতিক কথাটা, তো আরো আকর্ষণ সৃষ্টি হয়েছে। কয় কিতা কিতা শফিক ক না, কাও না কইতাম পারতাম না, এটা না করছে। কয় আমরা কি মানুষের কাছে কইয়া দেয়, আমরা ভিতরে তো থাকবো। তো শফিক কয় চাইেন আপনার আবার কেউর কাছে কইেন, হুজুরে কইলাম আমারে না করছে। এই না করছে কইয়া সেটা মোটামুটি সকলের কাছে কইছে। এই মোটামুটি কথাটা এই কতক্ষণের ভিতরে এটা ফরিদপুর, তারপরে গিয়া মনে করেন ময়নামতি ক্যান্টনমেন্ট শাকিলে, আবার হুন্না গিয়া সেটা আরো আরো ঘটনা তো একটা ঘটছে রে।
সাকিলে গিয়া কইছে এই ইয়াত আলবাইকে, আলবাইকে একবার ডাহা যাইতাছে গাড়ি দিয়া, হেবারা কন্যা এই কথা লইয়া গেছে গা ডাহা। আসেনি আমরা এই কারবা। আরে মুসলমান রে, আরে মুসলমান, কষ্ট লাগেও বাইদে বাইদে। একটা কথা একজনে কইছে কইছে কেউর কাছে কই না, তলে থালাই রাখে ডুগিলাম ওকে তলফেরও হালাই রাখে। তে যতদিন কইছে কইও না, আপনি মরতে পারেন, এই কথা আপনার কাছে আমানত, ঠিক কিনা কয়? আচ্ছা, তো হইলে টেহা আমানত, এইটা নুটটা বেড়ে বাংলা, যেটা আমরা ছোটবেলা দেখতাম দাদার কাছে, তখন ব্যাংক ট্যাঙ্ক মানুষের চিনত কম, আর কাছাকাছি এত ব্যাংকও ছিল না। আমার দাদা তো নাগাইশের ফিসা বুজুর, দেখতাম যে দাদার কাছে নামাইসে টেহা দিত, দাদা কোনো রাত নীল সুতা, কোনো রাত লাল সুতা, কোনো রাত সাদা সুতা দিয়া সে আবার লেখা রাখতো সাদা সুতা আব্দুল কুদ্দুস, লাল সুতা আব্দুল করিম, কচ্ছ সুতা মোহাম্মদ রহিম, এমনি দেখতাম লেখা রাখতো। আমরা জিজ্ঞেস দাদা দেখিতা কয় যাইতাম টেহা কই রাখবো, আমার কাছে আমানত রাখিয়া গেছে, এলেগে সুতা দিয়া ফেসাইয়া নাম লেখা রাখছি। আমরা জীবনে কোনোদিন টাকাটারে ভাঙ্গাইয়া দাদার এখান থেকে কেউ ভাঙতি টেহা দিতেও দেখছি না। দাদা কইছে না, যেই নোটটা আমার কাছে দিছে এই নোটটাই আমি তারে ফেরত দেব, এটার নাম হলো আমানত। সুবহানাল্লাহ কইতেন না? আমি নিজে সাক্ষী। আমি কইলাম বাপ দাদার কথা মাহফিলও কম কই, কিন্তু কথা বুঝনের লেগে যে একটা দুইটা কথা ইয়ে পড়ছে কইয়া লাইতে আসি। আমার দাদায় আমরা আগে রেলগাড়িতে চলাচল করন লাগতো, শশীদল টু কুমিল্লা, আমরা আগে বাই রুট ছিল না, সিএনজি টিএনজি চলতো না, আমি ছোটো থাকতেও সিএনজি মিনজি চলতে দেখছি না। তো আমরা করতাম কি, নাগাইশতে আটটা অথবা নৌকা দিয়া আমরা শশীদল যাইতাম, শশীদলতে গাড়ি দিয়া কুমিল্লা আইতাম। বাইরের বাইক বন্ধ করে দিছ, আমরা কুমিল্লা আইতাম। এই সবাই শুনতে পারতেছেন? আচ্ছা শুনুন দিয়া কথা। তো আমরা কুমিল্লা আইতাম, একদিন নৌকাতে নামা সারছি, গাড়ি আইয়া পড়ছে, দাদাই আর টিকিট কাটনের সময় পাইছে না, আইয়ে সেটা দৌড় দিয়ে আমরা কোনো মতে গাড়ি তুলছি, উঠতে সেটা টিকিট দরকার না। এখন আমরা দেখলাম কি দাদাই কুমিল্লা নাইমা আবার স্টেশনের ওই টিকিট কাউন্টারে গেছে, গিয়া সেটা এই কুমিল্লাতে শশীদল একটা টিকিট কাটছে, কাটতে সেটা টিকিটটা ছিঁড়ে হালাই দিছে। আমি কি দাদা এটা কিন্তু আপনি আইতে টিকিট কাটতেন পারলেন না, আপনারা দুই দিন থাম টিকিট কাটছেন কি হতে? কয় সরকারের গরজ এই টেহারা যাওয়ানোর দরকার, এটা গেলে দোষারে আইতে দিতাম পারছি না, এর লেগে টিকিটটা কাটটা ছিঁড়ে হালাই দিলাম, আমি কোনো যাইতাম না, আওয়ানের ভাড়াটা সরকারের ঘরে জমা হইয়া গেল। সুবহানাল্লাহ কইতেন না? কই ফেবেন এটা মানুষ? আমানত, আমানত কারে কয় চিন্তা করে, এটির নাম হইল আমানত। এখন আমরা যে ভোট হয়, ভিড়ের সময় যে আমরা ভোট দেই, আমরা মনে করি এইটার মধ্যে বোধহয় কিন্তু আমানতের কিচ্ছু নাই, যার এমন তার আপনি ভোট দিয়ে বইয়া থাকবেন। এটার ভিতরে আমার সবচেয়ে বড় আমানত হইল আপনার মতামত। মতামত মানে ভোট, আপনার ম্যান্ডেট, এটা হলো সবচেয়ে বড় আমানত আল্লাহর পক্ষ থেকে। গরুর কাছে যেই আমানত রাখছে না, ছাগলের কাছে যেই আমানত রাখছে না, হিয়াল কুত্তার কাছে যেই আমানত রাখছে না, আপনার আশরাফুল মাখলুকাত আল্লাহ আপনার কাছে সেই আমানত রাখছে। এটার নাম হলো আপনার ম্যান্ডেট, আপনার মতামত, আপনার ভোট। আমরা এই ভোট টেহা খাইয়া আপনার তারা দিয়া বইয়া থাকে। আমরা দেশের নানান কারণে ভোট দেয়। কে রে ভোট দেয়? এক নাম্বার এবার আমরা এলাকার মানুষ, এলাকার ইজ্জত রক্ষা করো, সুর হইল এলাকার সুর, দাও তার এই চালাও, আল্লাহ যা করে করবো। এবারে কয়তে সুর হইল এলাকার সুর, তারে ভোট দিয়া লাও। আব্বা আপনি যে এলাকার মানুষ মনে কইরা সুরেরে ভোট দিলেন, আর তে যতটা চুরি করব সবটি সুরের বাঘ চুরি কইরা যে গোনা হইব সবটি গোনার বাঘ এলাকাবাসী হিসাবে আপনি চাওনের আগে, চাহিবার আগে আপনি যাওনও লাগতো না, ডুলা লইয়া দেখবেন আপনারা বাইত গোনাইয়া হাজির হইয়া বইয়া রইছে। সহজ না হিসাবটা? মনে করেন আপনার ভোট পাইয়া একবার এমপি হইছে, এবারে যদি গম চুরি করে, এবারে যদি পাঁচশো গোনা হয়, আপনি ভোট দেওয়া নেয় না, এবারে এমপি হইছে, আপনি ভোট না দিলেও তার এমপি হইতে পারলো নইল। তাইলে এবারে আপনার ভোটে যেবারে এমপি হইছে, এবারে যদি এমপি হইয়া গম চুরি করে মালয়েশিয়া সেকেন্ড হোম বানায়, কানাডা গিয়া সেটা বেগম পাড়ায় বাড়ি বানায়, এবারে যদি বউয়ের নামে, জিয়ের নামে, ফুতের নামে কইছে আমার কেউ নাই, আমার আত্মীয় স্বজন সব মারা গেছে, আমি সারা, আরে স্বজন হারানোর ব্যথা আমি সারা কে বুঝে, এই কথা কইয়া কইয়া কান্দা এবারে আহ ঠিকঠাক তো কইতাছি, কইতাম দেখছা ঠিকঠাক তো মনে করছে বে ঠিক কথা কইয়া দে। এই কান্দা কাটটা অহন খবর পাওয়া যাইতাছে লক্ষ লক্ষ বিলিয়ন মিলিয়ন এই ডলার এই বাংলাদেশ থেকে এই পরিবার পাচার করেছে, ঠিক কিনা বলো? এখন অক্ষরে সহজ হিসাব, সহজ হিসাব। এই ভোট আপনার কাছে আমানত। পাঁচজন লোক দাঁড়াইছে নির্বাচনে, মনে করেন পাঁচজন লোকের ভিতরে আপনি আল্লাহর হস্তে আল্লাহর দিকে আল্লাহকে সাক্ষী রেখা আপনি চিন্তা করবেন এই পাঁচটা লোকের ভিতরে নামাজি কারা, আপনি চিন্তা করবেন এই পাঁচটা লোকের ভিতরে আমানতদার কারা, আপনি চিন্তা করবেন এই পাঁচটা লোকের ভিতরে বাটফান না কেডা, আপনি চিন্তা করবেন এই পাঁচটা লোকের ভিতরে গম সুন না কেডা। এই যে চিন্তা কইরা আপনার যারে মনে কয়, আমার কোনো দলের দরকার, আমি কিন্তু কেউ কথা কইতাছি না, আপনার যদি বিবেক যারে কয় হ্যাঁ এই লোকটা আমানতদার, এই লোকটা আমানতের খেয়ানত করে না, সিটারি বাটফারি করে না, এবারে পাঁচ ছয় জাতের সিগনেচার শিখছে না, এবারে মাশাল্লাহ ভালো মানুষ, আপনি যারে মনলয় তারে ভোট দিয়েন। ওই এলাকার এই কথা মনে করে, দলের এই কথা মনে করে ভোট দিবেন না, চাইবেন কে আমানতদার, কে পরহেজগার, কে নামাজি, কে আল্লাহওয়ালা, তারে ভোট দিবেন। আর যদি সুরেরে ভোট দেন, আপনি যদি মনে করেন আমার ভোটে কি আইব যাইব, আপনার ভোটে তে এমপি হইব, এমপি হইয়াতে চুরি করব, চুরি করে পাঁচশো গোনা পাইলে আড়াইশো গোনা আপনারে দিব, তে আড়াইশো গোনা নিব, কারণ মাছ ধরুন্যার যেই ভাগ ডুলারা হুন্যারও সেই ভাগ। সহজ হিসাব, কোনো ওয়াজের দরকার ঠিক নিও। এর ভিতরে ভালো আবার করবে, তাই কম চুরি কাটা করে না, এটা তখন কি করবেন? তো না বুদ্ধ হইতে থাকেন ঘর কি করবেন? হ্যাঁ, একবারে যদি দেখেন যে ফার্স্ট সিটারের হেডকোয়ার্টার, তো কই যাও হইতে থাকবেন, কি করবেন? না, যেই দলের ভিতরে অন্তত হয়েছে কইলাম এই পাঁচজনের ভিতরে তুলনামূলক ভালো, হেই বালা পাইবেন কো? হেই বালা কি মানুষ আছে সিটারের হেডকোয়ার্টার সব? হ্যাঁ, এই যে সত্তর হুজুর ফুরান ফুরান হুজুর তো এবার আপনি একটা জবাব দিয়া দিছে। হ্যাঁ, মন্দার বালা না, হ্যাঁ কথা কথা শুনবেন বুঝবেন, বুঝতেন সেবেন, এটা তর্কাতর্কির জায়গা না, যেটা কইছে এটা হুন্নারা। হ্যাঁ, মন্দের বালা পাঁচজনের ভিতরে যারে বালা পান তারে দিবেন। আর যদি দেখেন যে একটাও দেওয়ার উপযুক্ত না, তো কী করবেন? দিবেন কি করতেন? সব বাটফারের মেলার ভিতরে ভাই তুইটা থাকবেন, এটাই বালা। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, সবাই কোনা আবে। আমরা যাই না শুই না, আমরা জানি না শূন্য এই কাম করি, জানি না শূন্য আমরা এই কাম করি, আমরা জানি তে বাটফার, এরপরে বাটফারের পক্ষ লয়, কতে আমরা ঘরের মানুষ।